খিচুড়ি কালারটা যা হয়েছে না, সেই সেই।
তুমি খাবা আচ্ছা।
রাতের আড্ডায় সাথে আছে খিচুড়ি, আলু ভাজি, নিরামিষ খিচুড়ি, আলু ভাজি। আপনাদের দাদা নিয়ে বসে গেছে খিচুড়ি। এখানে আছে সালাদ, ওখানে আছে খিচুড়ি, লাগলে আরো নেবো খিচুড়ি। আর এখানে আছে আচার। ঘি কি আনবো?
আনো।
হ্যাঁ,
লবণ আর লবণ।
কেন চামচ নাও, আচার নাও, কিটা কি নিবা নাও, আমার পাতে দিয়ে নাও। ওই তো আচারের মধ্যে চামচ আছে, এই যে ঘিয়ের চামচ এটা। খিচুড়ি কালারটা যা হয়েছে না, সেই সেই।
তুমি খাবা আচ্ছা, তোমার জল কই?
খিচুড়ির সাথে আচার, একদম জমে যাবে।
এটা না তোমার।
তাই।
সালাদ, আমি একটা সালাদ দিন খাই। শসাটা অনেক মিষ্টি। আলু ভাজি নাও। আপনাদের দাদার আবার ঘি না হলে জমে না।
অল্প অল্প নিও। খেলো।
আর দেবো ঘি?
না না না,
খাও,
অল্প কাটো।
কেমন হয়েছে?
ভালো
হ্যাঁ,
ভালো,
কষ্ট করে রান্দা বেন্দা নিয়ে আসলাম, দেখছি মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, ভালো শব্দটা তাও তো বেরোয়ও বেরোচ্ছে না। যদি ভালো না লাগে খায় না, থুয়ে দাও,
এই
থুয়ে দাও। খাচ্ছ কি জন্যে? আরো টেবিল কিনেছি কি জন্যে? টেবিলের পরে বসে খাও না কি জন্যে?
তোমরা খাও।
খাইতে বলবো ফোন।
তো তুমি তোমার জন্যই কিনিনি টেবিল? তাই ও কিন্তু ভালো ঝগড়াটি বন্ধুরা, আপনারা মনে করতেছেন কি সামনে সামনে ভিডিও অন করলে না আর মুখ দিয়ে কথা বেরোয় না, জানেন? একটু একটু করে কথা কয়, মানে কি বলে তাও বোঝা যায় না, এরকম একটা ঢং, বুঝতে পেরেছেন? যার যেই ভিডিওটা করবো সারাক্ষণ আমার সাথে ঝগড়া ঝাঁটি গন্ডগোল, মানে মারা ধরা, আমাদের ভীষণ অত্যাচার করে ও। ভিডিও অন করলে ওর মানে কি একটা ভদ্র, মানে যদি মেয়ে লোক হতো না তাহলে নতুন বউ স্বাস্থ্য ভিডিও অন করলে, বুঝছেন? ভদ্র সাজে ক্যামেরার সামনে। ভিজে বিড়াল আছে না এক প্রকার, ওই সে আমার জামাই তাই আচার দিয়ে ঘি দিয়ে খাচ্ছে। সালাদ নাও।
বিজেপি।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি সালাদই খাই, আর কি খাবো। আর সবাই prama ব্লগ 11-এ এই পেজে ফলো দিয়ে যাবেন, লাইক দিয়ে যাবেন। ইউটিউবেও prama ব্লগ 11 নামে একটা চ্যানেল আছে, ওখানে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আলু ভাজি নিলা না তুমি? আলু ভাজি নাও।
আলু ভাজি ভিডিও এসছে। আমাকে দাও।
গরম গরম খিচুড়ি অসাধারণ লাগে, অসাধারণ।
গরম গরম খিচুড়ি।
আলু ভাজি খেয়ে দেখি কেমন হয়েছে। ফাইন মজা।